সো গাইজ এগেইন আবার চলে আসলাম। এখন আমরা হচ্ছে আমাদের হোটেল খুঁজে বেড়াচ্ছি। আসলে সবচেয়ে চিপেস্ট যে হোটেলগুলো আছে, সবচেয়ে কম দামে কী হোটেল আছে সেটা খোঁজার জন্যই আসলে এত কষ্ট। সো আরেকজনকে জিজ্ঞেস করলাম, ফাইনালি বললো খাওসান রোড থেকে হচ্ছে স্ট্রেইট যেতে হবে, straight straight straight, I mean straight along আপনাকে যেতে হবে আর কি। মোটামুটি 5 থেকে 8 মিনিট এরকম লাগবে টাইম, তারপরে হচ্ছে পেয়ে যাবে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার জানতে পারলাম যে এই পাশে ডান সাইডে সবগুলো হচ্ছে 2 4 এরকম হচ্ছে ইকুয়াল নাম্বার, আর ওই বাম পাশে বা লেফট সাইডে হচ্ছে সবগুলো আপনার অড নাম্বার থাকে, ঠিক আছে। আর রোড সাইড এরকম হচ্ছে আপনারা অনেক খাবার পেয়ে যাবেন। সো চলুন তাহলে দেখাই আপনারা কত কম খরচে হচ্ছে পাতায়াতে একদম প্রাণকেন্দ্র, যেখানে হচ্ছে খাওসান রোড। খাওসান রোডটা কিন্তু খুবই বিখ্যাত, খুবই ফেমাস। আর মাঝখানে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা উইডের দোকান। এখন এরকম হার্বের একটা কিন্তু লগো দেয়া থাকে, মানে উইড পাতার আর কি, লিপের, বুঝতে পারছেন? আর হচ্ছে আমরা যাই ওইদিকে দেখি, এখানে কিন্তু উইড সম্পূর্ণ লিগাল, বাট বাহিরে আপনি ইয়ে করতে পারবেন, স্মোক করতে পারবেন না। সো দেখি, তার মানে রাইট সাইড ধরে আমাদেরকে যেতে হবে আর কি, যেহেতু এটা হচ্ছে সুমান ফোরে। দেখুন এই যে ইজি বাইক করে যাচ্ছে, কারণ এটা আশেপাশে থাকলে হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরতে পারবো আর কি বেসিক্যালি, বুঝতে পারছেন? That's why. এই যে একটা উইডের দোকান যেমনটা দেখতে পাচ্ছেন। This is, I have to go straight. This is যেটা ছিল ইয়েটা যেখানে আমরা ঘুরতেছিলাম, এই হচ্ছে খাওসান রোড। বের হয়ে হচ্ছে লেফট সাইডে চলে যাবেন, then you will get to the Suman 4. So you are going. There is a lots of foreigner out there. বেশিরভাগ কিন্তু ফরেনারই বাইরে দেখতে পাচ্ছি, আসলে লোকাল পিপল ওরকম নেই খুব একটা, কজ এখনও হচ্ছে দিন, যারা লোকাল পিপল আছে এই রোডে যারা থাকে আর কি, বা আশেপাশে যারা থাকে তারা কিন্তু এখন ঘুমাচ্ছে, কারণ তাদের শুরু হবে, তাদের দিন শুরু হবে রাত 8টা থেকে আর কি, 8টার পর থেকে একদম ফুল নাইট। চলুন সামনের দিকে যাই। Weed shop, souvenir, caps etcetera সব কিছু পেয়ে যাবেন।
আসলে এই হোটেলটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এই যে এখানে দেখেন, এটা আশেপাশে কিন্তু সবগুলো ইয়ে, আর যত মানে কি বলে ফেমাস যে ইয়ে অ্যাট্রাকশনগুলো আছে, হ্যাঁ, সেগুলো সবগুলো কিন্তু এখানটায়। তাহলে এই জায়গাটাতে আমাদের থাকলেও খুব সুবিধা হবে, যখন ইচ্ছা তখনই আমরা ভিজিটটা করতে পারবো। আর এগুলো ভিজিটের সবচাইতে মোক্ষম সময় হচ্ছে মর্নিং আওয়ার, আর্লি মর্নিং, কারণ পরে কিন্তু অনেক রাশ বেড়ে যায়, সেই কারণে কিন্তু, এবং অনেক বেশি হচ্ছে গরম থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে তেমন খুব একটা গরম নেই, যে কারণে কিন্তু আমি প্রপারলি হেঁটে যেতে পারছি, ঠিক আছে। এই জন্য আরামসে হচ্ছে হেঁটে হেঁটে যেতে পারছি। আর পানি ক্যারি করতে হয় সবসময়, অনেক ফ্রুটস ট্রুটস খেতে হয়, আদারওয়াইজ কিন্তু আপনি, কালকে আমার অনেক প্রবলেম হয়েছিল, আমি নো মাইকো। আমরা এখন যাচ্ছি খুঁজতে আমাদের হোস্টেল। হোস্টেল নাম হচ্ছে প্লয়, বললো যেটা কিনা হচ্ছে 5 থেকে 7 মিনিট দূরত্বে। আচ্ছা, দেখি আসলে কত দূরে আছে আর কোথায় অবস্থিত। জোস একটা জায়গা, সব দেশে মানুষজন পেয়ে যাবেন আসলে বেসিক্যালি। এখানে স্ট্রিট ফুড আছে, স্ট্রিট ফুড পেয়ে যাবেন এখানে। 7-Eleven আছে এখানে। যেতে হবে একটা ব্রিজ পর্যন্ত খুঁজে বের করতে হবে। ও যেটা আমাকে বললো, সো ব্রিজটা আমাকে পাওয়া পর্যন্ত হাঁটতে হবে। এই রুটগুলোতে সবসময় ফরেনার বেশি দেখা যায় আর কি, লোকাল পিপল কম আসে। সবগুলো উইড শপ।
রেলের ভিতর দিয়ে যাচ্ছি। স্মেলটা এত বিশ্রী, কারণ হচ্ছে এখানে সব জায়গায় কিন্তু পর্ক আছে, ঠিক আছে? এই জন্য খাবার কেনার সময় এখানে অনেকগুলো ইয়ে আছে, স্ট্রিট ফুড পেয়ে যাবেন। জায়গাটা খুবই জমজমাট, হ্যাঁ, বাট আপনাকে খুব কেয়ারফুলি খেতে হবে, কজ এগুলোতে হচ্ছে পর্ক আছে কিন্তু, ঠিক আছে? আগে জিজ্ঞেস করে নিতে হবে কোনটাতে পর্ক আছে আর কোনটাতে পর্ক নেই। Where am I? Okay, I think I get the bridge. সম্ভবত ব্রিজ আমরা পেয়ে গেছি। ব্রিজের পরেই মনে হচ্ছে Suman 2 and Suman 4. Let me check first. Oh, হাঁটতে হাঁটতে আজকে অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক বেশি ঝামেলায় পড়ে গেলাম। আচ্ছা, এখানে একটা নেপালি ভাইয়াকে পেলাম, উনি বলল যে আসলে নামটা আমি ভুল বলতেছিলাম, সুমন বলতেছিলাম, সো উনি কারেক্ট করে দিল। নামটা হচ্ছে স্যামসাং রোড আর এটা হচ্ছে গো স্ট্রেট। আমরা মনে হয় রাইট ওয়েতে যাচ্ছি। Let me check, সবাই এখানে ওয়েট করতেছে। Should I cross it? I'm not sure, but I will do anyway, যেহেতু আমাকে যেতে হবে। এবং এখানে একটা ইন্টারসেকশনটা দেখেছেন, সবাই কিন্তু ওয়েট করছে এবং অনেকটা দূরে অবস্থান করছে। এটা হচ্ছে জিগজ্যাগ, এখানটাতে হচ্ছে ছেড়ে দিয়েছে। অনেক বেশি নেপালিস পেয়ে যাবে। ও, এটা হচ্ছে আর একটা ইয়ে হ্যালে স্যামসাং রোডে চলে এসেছি আমরা মেবি। এটা আমার জন্য অনেক সুবিধাজনক হবে এখানে থাকলে, মানে এখান থেকে আমি খুব দ্রুত হচ্ছে সব জায়গায় যেতে পারবো। আমি এখানে কিছুদিন থাকবো, দেন আবার এখান থেকে হচ্ছে চেঞ্জ করে নিব ইয়েটা। ও, বাই the way দেখুন আমরা কিন্তু আমাদের রাস্তাতেই আছি। ও, I think that would be right.
Samsung 4. This is Samsung. Samsung. আচ্ছা, Samsung. It's not Samsung, this is Samsung. আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, কিছুক্ষণ পর পরে কিন্তু উইড এরিয়া আছে, যে এখানে একটা দেখতে পাচ্ছেন plant of life. Oh my, নাম দেখুন কি সুন্দর সুন্দর নাম রাখা আছে উইড শপে, প্ল্যান্ট অফ লাইফ। বুঝুন এটা। সো আমরা কিন্তু স্যামসাং রোডে আছি এখন, এটা স্যামসাং 2-তে আছি মোস্ট প্রবাবলি, বাট আমাদেরকে যেতে হবে স্যামসাং 4-এ। সো আমরা এই জন্য হাঁটছি রোড সাইড। রোডগুলো দেখছেন গাইজ, মেন উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে রোডগুলো দেখানো, রোড সাইডগুলো দেখানো। মানে পুরাটা দেশে আপনার কাছে মনে হবে যেন ট্যুরিস্টদের জন্য বানানো, কোথাও কোনো ডাস্ট নেই, ধুলো নেই, ওয়েল ডেকোরেটেড, খুবই জোস, খুবই জোস, মাইন্ড ব্লোয়িং। মানে একটা ডাস্টও নেই। আপনি দেখুন মেন রোডের অবস্থা, এবং কোনো ট্রাফিক নেই, খুবই ইন্টারেস্টিংলি। মানে এত ট্যুরিস্ট আসছে সারা পৃথিবী থেকে, তারপর কোনো ট্রাফিক নেই, কোনো ডাস্ট নেই, কোনো ঝামেলা নেই, কোনো প্রবলেম নেই। অনেক জায়গায় হচ্ছে এরকম রাজা রানীদের ছবি দেখতে পাবেন। টিম বুট আছে এখানে ভারী বাত উত্তোলন করার জন্য। একটা road, king hostel, no, where should I go? Massage, Samsung 6, okay, I have to go Samsung 4. Excuse me, Samsung 4 road. This one, this, thank you. আচ্ছা, কাকুকে জিজ্ঞেস করলাম যে স্যামসাং 4 কোনটা। আমরা স্যামসাং 4 রেখে স্যামসাং 6-এর দিকে চলে গিয়েছিলাম, এখন আবার ব্যাক করে যাচ্ছি। This is Samsung 4 road. এখন এটা হচ্ছে আরেকটা রোড যেটা কিন্তু নাইট লাইফে ভরপুর থাকে। সো এখন কিন্তু আমরা খুঁজে বের করব যে কোথায় আছে আমাদের হোটেল। এই হোস্টেল, এখানে বেশ কিছু হোস্টেল আছে। Oh my God, just enjoy the view guys, unbelievable. Wow, look at this.
সে কি চমৎকার ভিউ! এগুলো কিন্তু গাইজ একেবারে হচ্ছে যে মেন শহরে তা না, কিন্তু যে বিখ্যাত টুকটুক, রাশিয়া, লন্ড্রি সার্ভিস, মোমো স্যামসাং, হ্যামিল্টন, চমৎকার ভিউ। দিনের বেলা কিন্তু খুব, হ্যালো সাদেকা, খুবই জোস একটা এরিয়া। এখানে থাকলে মনে হচ্ছে রাতে ঘুমাতে পারবো না। তো বাই the way আমাদেরকে খুঁজে বের করতে হবে, যেহেতু আমরা এসেছি। এটা আসলে খুবই কাছে, অন্যান্য ইসের তুলনায় এই হোস্টেলগুলো হচ্ছে একেবারে কাছে, সেখানে থেকে কিন্তু খুব ভালো এনজয় করা যাবে আসলে। Most probably we got it over there. We can see the Mint hostel. I think there is our hostel. Oh, this is the last of. Oh, this is a 10 minute away. No problem. Oh, I got a little bump. As you can see, we are heading to our hotel. We are going to book this hotel for some day. It's not a hotel, it's a hostel actually, you know. I mean dormitory. And I think it's around 250 to 300 baht. Syria 200 baht. Syrian, সিরিয়াদের জন্য আলাদা এখানে ইয়ে আছে। এখানে সবগুলো Israeli most probably. Holy shit. তো যাই হোক, আমরা আমাদের এখানে যাই। 200 baht. Should we go there?